শফিক ভাই, তুমি তো বিশাল বড় লোক, তোমার তো ছেলে নাই, তিনটি মেয়ে, এত খাইটি খাবে কে? তুমি তো দেখি সারাদিন মাঠেই পড়ে থাকো, বাড়ি যাও না কেন?
আর বলিস নি রে ভাই, ওই দাজ্জাল মেয়েকে বিকরি আমার জানডা জইলি পুরি ছাই হয়ে গেল। বাচ্চা থাকলে খিস খিস করে, আর একটু দোষ পাইলে অমনি ঝাঁটাটি মারে। ওই দাজ্জাল বইয়ের লাগি বাড়ি যাইনি রে ভাই, মাঠে থাকলে খুব আরামে থাকি। এটা তোর সাথে গল্প করছি, আরেকজনের সাথে গল্প করি, সারাদিন মাঠে এইভাবে ঘুরে বেড়ায়। আমি কাজ করিনি তো, এটা খাওয়ার টাইম না যায়, খাওয়া দাওয়া করি আবার মাঠে চলে আসি।
এই খাসি গাছতলায় বসে বসে গল্প করছি, আমগুলো পচে পচে পানিটা নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে তো আমি কি করবো? আমি ধরে বসে থাকবো নাকি আমি?
জামা মেয়ে খেয়ে নিমন্ত্রণ করি, খাওয়াতে তো পারিস।
ও তাহলে খাওয়াইতে হবে,
খাওয়াতে হবে তো, এইখানে বসে কেন? ও শিগগিরই।
থাক রে ভাই, নাহলে এক্ষুনি ধরি মারবে। যাই জামাই মেয়ে খেলে আসি কি।
যা রে ভাই, তাড়াতাড়ি যা, এক্ষুনি ধরে মারতে লাগলে আমি ঠেকাতে পারবো না, আমারই তো ভয় লাগছে।
মা ভালো আছো?
মা ভালো আছেন?
হ্যাঁ মধু ভালো আছি, ঘরে উঠে বসো।
মা এ দেখো, তোমার জামাই তিন চারটি দোকান ঘুরে ঘুরে এই শাড়িটা পছন্দ করেছে, দেখো তোমার পছন্দ হয় কি।
হ্যাঁ মধু আমার খুব পছন্দ হয়েছে।
মা ভালো আছো?
মা ভালো আছেন তো? হুম। হ্যাঁ ভালো আছি।
মা এ দেখো তোমার জামাই শালের চাদর লেসছে, সামনে শীত আসছে তো, তোমার পছন্দ হয়েছে কি দেখো।
হ্যাঁ মধু আমার খুব পছন্দ হয়েছে।
এই অনেকদিন বাদ দি মায়ের বাড়ি যাচ্ছি, মার লেগিন কিছু লিবা না?
হট বগিনি তো, তোমার ছেলে মানুষ নাকি, তাই তোর মাল লেগিন চকলেট নিয়ে যাইতে হবে।
এমিন সে আবার কিছু বোঝে না। মায়ের জমি জায়গাগুলি যখন ভালো মন্দ খাই বড় বললা লিলেবে তখন তুমি টের পাবা।
হট, কানে ঘুরায় ভ্যান ভ্যান করিনি তো, পারলে তোরটা এটা তুই লিগা।
ঠিক আছে, আমার টাকা দিয়ে আমি লিছি। মা ভালো আছে তো?
হ্যাঁ মধু ভালো আছি। আমার সব জামাই কথা বলে, শুধু আমাকে ছোট জামাই কথা বলে না।
মা তোমার জামাই তোমাকে দেখি খুব লজ্জা করে তো, তার লেগিন তোমার সাথে কথা বলতে পারে না।
ও ঠিক আছে, যা আমার ঘরে যা।
আমি জামাই পেয়েছি, তিনটি জামাই আমার মনের মতন। আমি পরীক্ষা করব কোন জামাইটা আমাকে বেশি ভালোবাসে, সেইটাই আমি দেখব। ওই তো জামাই ঘাটে গা ধুতে যাচ্ছে, আমিও যাই আজকে জামাইকে পরীক্ষাটা করলি গি। ওই তো জামাই দাঁড়িয়ে আছে, চেক করে দেখি জামাই আমাকে কত ভালোবাসে। কে আছো বাঁচাও গো, আমি মরে গেল গো।
হে, আমার শাওরি মরে যাচ্ছে, যাই তাড়াতাড়ি বাঁচাই কি।
আমি খুশি হই বড় জামাইকে অ্যাপাচি গাড়ি দিনু। লাও বাপ, এই তোমার নতুন গাড়ির চাবি।
এ আবার কি নিয়ম, একটু বাঁচাতে বলে এপাশে গাড়ি দিতে হবে?
তুই কেন অত ঝাপাচ্ছি? শাওরি এখানে ঢুকতে যাচ্ছিল খাপাচ্ছি, আমি বাঁচেছি না বলে আমাকে দিলে আপাছি, তুই কেন এত চুলকাছি? ওগো চলো, মারলো তো না পাশিতে একটু হাওয়া খেয়ে আসি কি।
হ্যাঁ চলো, আমরা ছাড়া হাওয়া খাওয়ার লোক আছে নাকি এইখানে? হুম।
ও ভাই, আমি জামাইগুলোকে পরীক্ষা করছি, জামাইগুলো আমাকে কত ভালোবাসে সেইটি দেখার লেগি। এই লো পাঁচশো টাকা। আমার জামাই যখন আসতে চাইবে তখন আমাকে চাপা দিয়ে যাবা।
ঠিক আছে।
আমার মেজি জামাই আমাকে এত ভালোবাসে, সে মরণে ভয় না করি আমাকে বাঁচালো, তাই আমি খুশি হই মেজি জামাইকে আমি একটা মোটরসাইকেল দিনু।
চলো গো, আমাদের হা খাস মায়ে গেছ, চলো আমরা হা খেয়ে আসি গি।
চলো আমরা একটু হাওয়া খাবো না, পেট ভরে হাওয়া খাবো।
হুম। মিনসি, ও দেখো দুজনাকে দুটো গাড়ি দিল, তুমি বসে বসে আঙুল চষো।
এই বকিস তো কানে ঘুরাই যা সর, পারলে দুটো আম কেটে লানগা, বসে বসে খাই।
এই তো ছোট জামাইয়ে খাওয়াচ্ছে, এবির ছোট জামাইকে পরীক্ষা করি। কে আছো বাচ্চা, আমার কারেন্টে শর্ট লেগেছে। ওই তো জামাই আসে, এবার আমি কারেন্টের তারে হাত দিই।
এই মেনছি আমার মাটা মরে গেল, আর তুই আমার মুখে নাম আছে বসে বসে আম গেলছি।
কানে ওরা বকিস নি তো, মরছে মরতে দে, আমটা খেলি।
মা তুমি মরে গেলি আমাদের আম পাকা কে খাবে গো মা?
মা তুমি মরে গেলি আমার মাথার উকুনকে তুলি দেবে গো মা।
ও মা আমার।
ও মা আমার।
ও মা তুমি মরলি মরলি আমার সামনে মরলি না কেন মা? আমার সামনে যদি মরতি আমি তোমাকে বাঁচি আর একটা অ্যাপাচি গাড়ি লিতু গো মা আমার।
ও চাচা, ও চাচা, চাচি শেষ।
কেন রে, তোর চাচির কি হলো? তোর চাচির কাছে জম ভেড়ে না?
তাড়াতাড়ি বাড়ি যাও, চাচি মরে গেছে, চাচি আর দুনিয়াতে নাই।
ঠিক আছে তুই যা, আমি আসছি। ভাবিনি এমন দিন আসবে, জল্লাদ বউ আমায় ছেড়ে চলে যাবে।
আব্বা গো, কারেন্টে শর্ট খেয়ে মা তোমার ছোট জামাইয়ের সামনে মারা গেছে, তাও তোমার ছোট জামাই বাঁচায়নি গো।
ছোট জামাই কো ডাক, ছোট জামাইকে।
আমাকে কিছু বলছো আব্বা?
বাপ, তুমি এতদিন একটা কাজের মতন কাজ করেছো, তোমার শাওরি মর যাওয়াতে আমার মনে হয়েছে পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকি। তোমার শাওরিকে তুমি বাঁচাওনি বলি আমি খুশি হই আমার এই বাড়িটা তোমাকে গিফট করনু।
আ
হ্যাঁ, আজ থেকে এ বাড়ি তোমার।
এই শালারা, বাচ্চা বেড়া, এই বাড়ি আমার, এই বাড়িতে আজ তুই কেউ আসবি নি।